ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে জাম্বু কনডম ব্যবহার করে দেখাবো। জি, আপনারা সঠিক শুনেছেন, আজ আমি দেখাবো কিভাবে জাম্বু কনডমটা ব্যবহার করতে হয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। জি ভিউয়ার্স, এই যে জাম্বু কনডম দেখেন, সম্পূর্ণটা 8 ইঞ্চি, সফট এবং নরম, মাথায় 2 ইঞ্চির মতো বরাট আছে। এবং দেখেন আপনি এটা যখন আপনি টুনটুনিটা এখান থেকে ভরবেন তখন কি আপনি পুরোটাই ব্যবহার করতে পারবেন এবং এখান থেকে বাল্ব দুইটাকে বের করে দিবেন। এবং যাদেরটা 5.5 আছে, 6 আছে, তারা এটা ব্যবহার করতে পারবেন। তাহলে কি হবে, আপনাদের টুনটুনিটা 2 ইঞ্চি বড় হয়ে যাবে, আপনার পার্টনারকে একটু বেশি তৃপ্তি দিতে পারবেন। এবং এই একটা প্রোডাক্ট আপনি যখন ব্যবহার করবেন, প্রত্যেকবার ব্যবহারের পরে শ্যাম্পু দিয়ে ধুয়ে রাখলে 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। জি ভিউয়ার্স, এবং আপনি এটাতে টাইমটা বেড়ে যাবে, আর আপনার যে পদ্ধতিটা সেটা আপনি এটা দিয়ে প্রতিরোধ করতে পারবেন। জি, কনসেপ্টের যে পদ্ধতিটা সেটা আপনি এই একটার মাধ্যমে পেয়ে যাবেন। এই একটা প্রোডাক্ট আপনার অনেকগুলো সুবিধা দিচ্ছে, এর জন্য আপনি আমাদের এই যে জাম্বো যে প্রোডাক্টটা সেটা ব্যবহার করবেন। জি ভিউয়ার্স, আর এটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই অরিজিনাল এবং সিলিকনের কন্ডমটা নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।